আমের জোড়া কলম কিভাবে করতে হয়? শুরু হয়ে গেছে বর্ষাকাল, আর বর্ষাকাল কিন্তু কলমের উত্তম সময়। আম, জাম, লিচু, পেয়ারা ইত্যাদির কলমের উত্তম সময় এই বর্ষাকাল। যদিও জোড়া কলম একটি প্রাচীন পদ্ধতি, তারপরেও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। সর্বপ্রথম একটি এক থেকে দেড় বছর বয়সী গাছ নিয়ে আসব, যে গাছটি আমরা উন্নত জাতের গাছের সঙ্গে বাঁধবো। গ্রাফটিংয়ের উল্টা আমরা সায়ন যেভাবে কাটি ঠিক সেভাবে মূল রুট স্টকটি কেটে নিব। গাছটিতে আমরা কলমটি বাঁধবো, সেই গাছটি উপরের দেখানো পদ্ধতি অনুযায়ী বাকলের দিক চার ভাগের এক ভাগ, শুধু বাকলের দিক এইভাবে আমরা সেই সায়নটি ঢুকিয়ে দিব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে জোড়াটি দিতে হবে। আর পলিথিন দিয়ে একেবারে টাইট করে বেঁধে দেবো, যেন কিছুতেই সেখানে বাতাস এবং পানি না ঢুকে। দুই থেকে আড়াই মাসের মধ্যেই সেটি জোড়া নিয়ে নিবে, আর তারপরে আমরা সেটি কেটে আমরা টবে কিংবা আলগিনায় লাগাবো। এই পদ্ধতিতে খুব দ্রুত গাছে ফল আসবে, অর্থাৎ পরের বছরেই সেই গাছ থেকে আমরা ফল পাবো। আর যেই রুট স্টকটি অর্থাৎ যে গাছটি আমরা বাঁধবো সেই গাছটির গোড়ায় নিয়মিত পানি দিতে হবে, তা না হলে কিন্তু গাছটি শুকিয়ে যাবে। আমি নিয়মিত উদ্ভিদ ও গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে থাকি, তাই নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।